কখন যে কার কি হয়ে যায় একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। গতকালকে সকালবেলা আমি অনেক সুস্থ অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া গেলাম। ব্রাহ্মণবাড়িয়া গিয়া সেটা আপনার দুপুর প্রায় 2:30 3টা বাজে গেছে বাড়িতে আসতে আসতে। তো আইসিয়া হাওয়া দাওয়া করলাম, কইরা ফার্মেসিতে গেলাম। ফার্মেসিতে যাওয়ার পরে মানে আসরের টাইমে প্রায় মনে হয় আনুমানিক 4:30 5টা এরকম হইব, আস্তে আস্তে কিছু বুকটা ব্যথা করতেছে। তো এই ব্যথাটা আমার প্রায় সময় আস্তে আস্তে হঠাৎ করে করে চিনচিন একটা ব্যথা করে, করে 2-4 মিনিট ব্যথাটা থাকে, থাকে আবার চলে যায়। তো এটা অনেক দিন যাবত এরকম হচ্ছে। তখন আমি মানে গতকালকে প্রায় মাগরিবের পরে প্রায় সন্ধ্যা 7টা, 7:15 বাজে গেছে গা, তখন আমি ফার্মেসিতে বসা, তখন আমার ব্যথাটা খুব প্রচুর ব্যথা, ব্যথাটা খুব প্রচুর, মানে অসহ্যজনক মনে হচ্ছে। মানে এরকম আমি ফার্মেসি থেকে আমার ফ্যামিলির কাছে ফোন দিলাম, দিছি পরে তখন হেরা কইতেছে, "তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমার নিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাই, কারণ বুকের ব্যথা নিয়ে সেটা বইয়া থাকা ঠিক না, উচিত না।" তো আমার মানে এমনি শারীরিক কোনো সমস্যা কোনো সময় ছিল না, একটা সমস্যা ছিল মানে আমার খুব অ্যালার্জি, মানে অ্যালার্জির জন্য আমি মানে অনেক ওষুধ ফেল হয়ে গেছে, অর্থাৎ এই ওষুধগুলো এখন অ্যালার্জির জন্য আমার আর কাজ করে না, মানে সাপোর্ট করে না। তখন আমি ওর কথা শুন না, মানে তখন আমি ফার্মেসি থেকে আছি না, নিজেও চিন্তা করতেছি যে বুকের ব্যথা নিয়ে আসলে বইয়া থাকা ঠিক না, যে কোনো মুহূর্তে বড় ধরনের কোনো অঘটন ঘটে যেতে পারে। তো এটা চিন্তা ভাবনা করে তখন আমি নিজেই মোটরসাইকেলটা টান দিয়া ফার্মেসি থেকে চলে আসলাম। আসার পরে এখান থেকে ডাইরেক্ট সিএনজি নিয়ে গেলাম ব্রাহ্মণবাড়িয়া, গিয়া যে ডাক্তার সৈয়দ রাহাত স্যারে দেখাইলাম। তো রাহাত স্যারে দেখানোর পরে রাহাত স্যারে চারটা টেস্ট দিছে, একটা ইসিজি দিছে, দুইটা রক্ত পরীক্ষা দিছে, আর একটা এক্স-রে দিছে বুকের। তো এইগুলো আমি করলাম, করার পরে রিপোর্টটা যখন বাইরেছে, তখন আপনার মানে একটা রিপোর্ট ওই যে অ্যালার্জির সমস্যা, যেটা অ্যালার্জির রিপোর্টটা খুব খারাপ হয়েছে। অ্যালার্জিটা আমার ছিল, মানে অ্যালার্জিটা নর্মাল থাকে মানুষের শরীরে হইল 295 হয়েছে নর্মাল, আর আমার হয়েছে 1011 অ্যালার্জির সমস্যাটা। আর এমনি বুকের ব্যথাটা উনি বলতেছে যে এটা গ্যাস্ট্রিক থেকে, এটা কোনো হার্টের তোমার মারাত্মক সমস্যা না, গ্যাস তোমার অতিরিক্ত যখন মাঝে মাঝে বাইরে যায় তখন এই ব্যথাটা আসে। আমি মানে ইসিজির রেকর্ডে তোমার কোনো বুকের ব্যথাটা আমি হার্টের মনে করতেছি না।
তখন কয়েকটা এসে উনি বলতেছে যে তোমার আসলে এই পরীক্ষাতে তোমার ভালো করে তোমার রোগটা ধরা পড়ে না, আমার মনে হচ্ছে তোমার শরীরে আর অন্য কোনো রোগ আছে, তো এটার জন্য তুমি সোমবার আবার আইসো, আসলে আমি আবার আরেকটা টেস্ট করে তোমার দেহম, টেস্ট আবার লিখেও দিছে। তখন আমি এখন বর্তমানে আমি ওষুধ দিয়ে দিতেছি, ওষুধগুলো গিয়ে হাও, খাইলে ইনশাল্লাহ আশা করি আগের থেকে একটু ভালো আরাম পাইবা, কমে যাবো গা। এখন ওষুধগুলা নিয়ে রাত্রে আমি প্রায় 12টা বাজে গেছে গা বাড়িতে আসতে আসতে। তো বাড়িতে আইসে আমি ওষুধ টষুধ খাইলাম, খাওয়ার পরে এখন মোটামুটি একটু কমছে, কমছে যে মানে খুব মাতাল মাতাল লাগে, এক শরীর হালি কাঁপে, আর খুব একটা মানে ঘুমও আসে না, যে আসে না যে বিছনাত শুয়ে ঘুমাইতাম বা অ্যালার্জির ওষুধ খাইলে মানুষের প্রচুর ঘুম হয়, এই ঘুমটাও আমার হচ্ছে না। তো সবাই দোয়া করবেন আমার জন্য, হয়তো আল্লাহ যদি আমাকে সুস্থ করে দেয়, আল্লাহর উপরে হয়েছে ভরসা। তো সবার কাছে দোয়া কামনা করি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আর আমি তো পেজে যে ভিডিও করি, আর ভিডিও করার মতো মানে এখন বর্তমানে ওই মন মানসিকতাটাই নাই, কি ভিডিও করব, মানে কি কথা বলবো, ওই ধরনের কোনো ইয়েই নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আর আমি আবার সোমবারে ডাক্তারের কাছে যাব, দেখি ডাক্তার কি বলে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।